জাফলং, এখন আমি বাসা ভাড়ায় থাকি, আর বাসা বাড়িতে কাজ করি. এখন কি করব ভাই অনেক কষ্টের মাঝে যে এখন দেখলাম অনেক কষ্ট হয় ছোট বোন ধরো পড়ালেখা করাইতে পারতাছে না, খাইতে পারতাছি না, তাই ভাই বাসা বাড়িতে কাজ করি বুঝতে পারছেন. আর কি করবো, তাই আমি BDO এর সামনে আর কি অনেক আসি নাই কোন সময় করি নাই বুঝতে পারছেন. ভালো একটা মনের মানুষের জন্য যে আমাকে দু বেলা দু দিতে পারবো পাশে দাঁড়াইতে পারবো আর খাওন পরন দিতে পারবো আমাদের দায়িত্বটা নিতে পারবো এরকম তো ভালো মনের মানুষ হইলে তাহলে আমি বিয়ে করতাম আর ভাই বেশি লেখাপড়া করি তাই ওয়ান তো পড়ছিলাম তারপরে তো আর করতে পারি না কি করবো আর ওভাবে পড়তে গেলে তো টাকা লাগে তাই পড়ি তাই পড়ালেখা ছেড়ে দিছি বাবা ছিল বাবা তো চলে গেছে আর একটা বিয়ে করে আমার বয়স আঠারো বছর আর নাম জান্নাত তাই ভাই কি একটা মিশিন রাখিলো ডেলিভারি মিশিন মিশিনটা নষ্ট হয়ে গেছে এখন কি করবো ভাই অনেক দিন আগে এই তিন মাস হয়ে গেল নষ্ট হয়েছে এটা ঠিক করতেও পারি না বাসে ভাড়া চালাইবো নাকি আমি সাউন করতে চালাইবো নাকি এটা ঠিক করবো তাই অনেক কম ভাবে আছি ভাইরে পাশে দাঁড়াইবো এখন একটা সুন্দর মনের মানুষ পাইলে কারে আমি বিয়ে করতাম জীবন সঙ্গে বানাই কে দর্শক শুনতে পেরেছেন আপনার মুখের কথাগুলো চাইলে তার সাথে কথা বলতে পারবেন এই জন্য আপনাদের কি করতে হবে স্ক্রিনের একটা নাম্বার থাকবে ওই নাম্বারটাই তার আচ্ছা আপু শুনতে চাই আপনি কি টাচমোন ইউজ করেন না বাটা মোবাইল না রে ভাই আমি কোনো তাস মোবাইল চালাই না বাঠা মোবাইল খাইতেই পারি না রে ভাই আর টাচ মোবাইল কিভাবে চালাইবো আচ্ছা কে দর্শক এর মধ্যে একটা ছোট্ট করে কথা বলে রাখি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ এই যে আপুর কথাগুলো আপনারা শুনতে পেলেন আমি জানি মন মতো আপনাদের সকল তথ্যগুলো নেওয়া আমার দ্বারা সম্ভব না তাই আপনারা নিজেই তথ্য নেওয়ার জন্য স্ক্রিনে একটা নাম্বার থাকবে সেম যদি আমার মতো কথা বলতে চান তার সাথে তাহলে এই নম্বরে ফোন দিলে আপনারা সরাসরি তার মুখ থেকে আরও তথ্য জানতে পারবেন এবং তার সাথে কথা বলে তাকে নিজের করে নিতে পারবেন তারপর কিছু বলবেন আপনি না না ভাই আর কি বলবো আচ্ছা ঠিক আছে আপনি তো ভালো থাকেন আল্লাহ হাফিজ ইনশাল্লাহ দর্শকদের সাথে কথা বলবেন বাকি কথাগুলো দর্শকদের সাথে শেয়ার করে নেবেন আচ্ছা ভাই যেন ফোন আছে ভাই সুন্দর ভাবে